ওখানে মুহূর্তে আছি মজলিশপুর গ্রামের আরেকটা গ্রামে, এটা হচ্ছে কাটাখিলা গ্রাম, অলিমুদ্দিন ভুঁইয়া বাড়িতে আছি আমরা বর্তমানে। অলিমুদ্দিন ভুঁইয়া বাড়ি যদি আপনাদেরকে যদি আমি পরিস্থিতিটা যদি একটু যদি দেখাই, আপনারা দেখতেছেন আমার পাশে আমার পায়ের নিচে দেখেন ভাঙতে ভাঙতে প্রায় চলে আসছে এই পর্যায়ে। তো নদীটা আমি আপনাদেরকে একটু এদিকে যদি আসলে যদি দেখাই, নদীটা কিন্তু ওদিক থেকে একদম টার্নিং নিয়ে এদিক দিয়ে আসছে, তাহলে বোঝা যাচ্ছে মানে এই পুরো টার্নিংটা মানে পুরো অত্র এলাকার মানুষ এখন আতঙ্কের ভিতরে আছে, তো মানে এই নদীর পানির বিপদে আছে। ইতিমধ্যে আমাদের আবার সোনাগাজী যে আমাদের মুসাফুর ক্লোজার ছিল যেটা, ওটা ভেঙে যাওয়াতে এখন জোয়ারের পানিতে এই এই অঞ্চলের মানুষগুলো এখন আরো কোনো মানে আতঙ্কের ভিতরে আছে যে যে কোনো মুহূর্তে ওনাদের এই বাড়িটা, যে বসত বাড়িটা চলে যাবে। আমরা চলেন একজনের সাথে কথা বলি, ওনাদের ওনার মুখ থেকে শুনি আসলে কি অবস্থা। আপনাদের বাড়িতে এর আগে মানে কয়টা ফ্যামিলি ছিল?
আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে প্রায় তিন চারটা ফ্যামিলি ছিল আমাদের।
এই নদীটার নাম হচ্ছে সুক্কনি নদী, যেটা এখন আমরা বর্তমানে ফেনী ছোট নদী বলে চিনে থাকি। এই নদীটার মুখ হচ্ছে বঙ্গোপসাগর থেকে একদম চলে আসছে পুরো ফেনী জেলার হয়ে বিভিন্ন থানা চলে গেছে। তো ওনার মুখ থেকে আমরা যতটুকু শুনলাম জানলাম, এখনো পর্যন্ত ওনাদেরকে দেখার জন্য কেউ আসেনি, কেউ এসে এখনো জিজ্ঞেস করেনি যে আপনারা কেমন আছেন। তো ওনার দুঃখ হচ্ছে এটা, ওনারা এর আগে কয়েকবার ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান মেম্বার জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে লিখিত অভিযোগ দিয়েছেন, তাদের ঘরবাড়ি ভেঙে যাচ্ছে, নদী অবস্থা ভালো না, বর্ষাকাল আসলে ওনাদের উঠানের সামনে থেকে মাটি সরে যায়, গাছপালা সব চলে গেছে। আপনারা দেখতেছেন আমার পিছনে কয়েকটা গাছ এখনো নদীর ভিতরে পড়ে আছে। তো ওনাদের আসলে যে মুখের ভাষা শুনে আসলে নিজেরা মানে ভাষা প্রকাশ করার মতো না যে আসলে মানুষ কত অসহায় হয়ে আছে। তো এখানে চেয়ারম্যান মেম্বার যারা ছিলেন এর আগে, জনপ্রতিনিধি যারা ছিলেন, তারা নাকি শুধু ওনাদেরকে এটাই আশ্বাস দিয়ে গেছেন, আপনারা শুধু আল্লাহকে ডাকেন, আল্লাহকে বলেন, আর এছাড়া আমাদের আর কিছু করার নাই। তো আসলে যে এটা কোনো জনপ্রতিনিধির কথা না যে ওনারা এসে একজন মানুষকে। তো দর্শক আপনারা যে দেখতেছেন ওই পারে যে একটা চর জেগে গেছে, এই পারে চরটা ছিল মূলত এই পারে, এখান থেকে প্রায় আরো কমপক্ষে পাঁচ সাতশো মিটার দূরে ছিল এই এলাকার জায়গাগুলো। এখন বর্তমানে নদী ভাঙার কারণে ওই পারে চর জেগে গেছে, এই পারে ভেঙে একদম ঘরের সামনে চলে আসছে। আপনারা দেখতেছেন বিভিন্ন গাছপালা এখনো পানিতে পড়ে আছে। এই যে আমার সামনে দেখতেছেন এই ঘরটা, মানুষ আতঙ্কে থাকলে কতটুকু ভয় ফেলে, আসলে কতটুকু দুঃখে থাকলে এই ঘর বাড়িগুলো নিজের বসত বাড়ি ভিটা ছেড়ে দিতে হয়, চলে যায়। এই যে গাছগুলো দেখতেছেন, গত কয়েক সপ্তাহের ব্যবধানে গাছগুলো এখন নদীতে চলে গেছে। বন্যার এত পরিমাণ পানি বাড়ছে যার কারণে পুরো নদীটা এখন বিশাল আকারে ধারণ করেছে, বিশাল একটা নদী হয়ে গেছে। এখানে বিভিন্ন গাছপালা ছিল, ওনাদের রান্নাঘর ছিল, বসত বাড়ি ছিল। এখন বর্তমানে শুধু দেখতেছেন একটা ঘর আছে।
যদি আমরা বাইরে এই ঘরটা যদি বাঁচা যায় তাহলে তিনটা বাইক।
কোনো মতে বাঁচার মতন আমাদের এই আছে। ঘরটা বিক্রি করে দিয়েছি।
আমি এখন যে স্থানটাতে দাঁড়িয়ে আছি এদিক দিয়ে হচ্ছে কাটাখিলা যাওয়ার রাস্তা, আর আমরা একটু আগে যে বাড়ি থেকে ঘুরে আসলাম এটা হচ্ছে ওনাদের বাড়িতে যাওয়ার রাস্তা, কাটাখিলা বা করিম করিমউদ্দিন ভুঁইয়া বাড়ি। আর আমি আর একটু যদি দেখাই, এই দুইটা গ্রামে যাওয়ার রাস্তা হচ্ছে একটা রাস্তা, এটা এই রাস্তাটা এখনো সংস্কার হয় না, এটা টেন্ডার নাকি হয়েছিল আমি যতটুকু শুনতে পারছি। তো ইতিমধ্যে এই রাস্তাটার কাজ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে দেখতেছেন এই সড়ক এটা পুরোটাই চলে গেছে।
এটা আমাদের হচ্ছে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার একটা সড়ক, সড়কটা অলরেডি চলে গেছে। দেখেন গত কয়েকদিন আগে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করছে, কিন্তু এখন আজকে এই রাস্তা দিয়ে প্রায় সময় সিএনজি বলেন গাড়ি বলেন বিভিন্ন মালামাল নিয়ে টুকটাক গাড়ি চলতো। এটা একটা গেট ছিল, ছোট একটা সুইচ গেট আমাদের অত্র এলাকার মানুষের জন্য। তো আজকে আমাদের এই যে সুইচ গেটের অবস্থা দেখেন, পানির এত চাপ, কয়েকটা ইউনিয়নের বোন নিয়ে মানে সোনাগাজীর অর্ধেক পানি কিন্তু আমাদের এই খাল দিয়ে নামতো এই গেটটা দিয়ে, ছোটো একটা সুইচ গেট। সুইচ গেটটা এখন এই গাছের কারণে দেখা যাচ্ছে না, এটা অলরেডি পুরোটা একদম শেষ, ভেঙে গেছে, এখানে আর কিছু নাই। তো আসলে আমাদের এই এটা এই রাস্তাটা যদি অতি দ্রুত যদি এটা যদি কোনো সংস্কার যদি না করে তাহলে আমাদের কয়েকশো পরিবার আসলে আমরা বিপদে পড়ে যাব। একটু যদি পানির চাপ বাড়ে তখন আরও ভয়াবহ অবস্থা হবে। দেখেন আপনারা, একটা সড়ক চলে গেছে, এটা কিন্তু পুরোটা একটা সড়ক ছিল, কিন্তু এখন ভেঙে একদম পুরা তছনছ হয়ে গেছে, গাছ পড়ে আছে। আমাদের কিন্তু পাশে কিন্তু এই পাশটায় যে আমার আঙ্গুল বড় বড় ওই পাশে এটা হচ্ছে কিন্তু কোম্পানিগঞ্জ ওবায়দুল কাদের সাহেবের বাড়ি, সাবেক সেতুমন্ত্রী ওনাদের। কিন্তু আমাদের এলাকায় এখন ভয়াবহ অবস্থা দেখেন, উনি কখনো আমাদের এলাকার জন্য কখনো কিছু করে নাই। একটা পুকুর ছিল, দেখেন এই পুকুরটা পর্যন্ত শেষ, একটা পরিবার এখানে দেখেন এই পরিবারটা কত ভয়াবহ অবস্থা আছে, মানুষের এখন হাহাকার শুরু হয়ে গেছে, মানুষ কেমন পরিস্থিতিতে আছে আপনারা আসলে স্বচক্ষে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। আমি গত পরশু দিন ঢাকা থেকে আসি, আসলে এলাকার এই মানে অবস্থা দেখি, আসলে আমাদের এলাকায় পানি উঠছে কম, আমাদের বাড়িতে এরকমভাবে পানি উঠে না, অন্যান্য ইউনিয়নে যে পরিমাণ পানিটা উঠছে, কিন্তু এখন আমাদের মানে পানি উঠাচ্ছে আমাদের আরও বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেছে। অন্য অন্যান্য এলাকায় পানি উঠলেও যতটুকু ক্ষয়ক্ষতি হয় না তার চেয়ে দ্বিগুণ হয়ে গেছে এখন আমাদের এলাকায়। আমি ঠিকানাটা দিয়ে দিতেছি, এটা হচ্ছে সোনাগাজী এক নং চর মজলিশপুর ইউনিয়ন আট নং ওয়ার্ড, ইউসুফ ভুঁইয়া বাড়ির পাশে, এবং কি হচ্ছে কাটাখিলা, এই দুইটার মাঝে হচ্ছে এই সুইচ গেটটা ছিল, ছোট এই গেটটা, এটা এখন শেষ, পানিতে একদম তলিয়ে গেছে, রাস্তা পুরো শেষ। এটা অতি দ্রুত সংস্কারের কাজ করা দরকার, অতি দ্রুত। তো আসলে আমি ভিডিওটা দেশ এবং দেশের বাইরে সবার উদ্দেশ্যে ভিডিওটা তুলে ধরলাম, আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্ট করে দিবেন। দেখতেছেন মানুষ কত না কষ্ট করতেছে, কেমন পরিস্থিতিতে আছে, যে কোনো মুহূর্তে বাড়ির যে কোনো মুহূর্তে বাড়িটা চলে যাওয়ার সম্ভাবনা আছে, এতটুকু পর্যন্ত চলে আসছে। ওই পাশে বড় গাঙে একদম বিল্ডিং করতে সব চলে গেছে। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সারা দুনিয়ার মানুষ দেখতে পারে আসলে ফেনী বন্যায় মানুষের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ কতটুকু বিপদগ্রস্ত আছে।